30 Real, 30 Real, 30 Real. কে কিনবেন? দাম মাত্র। এই তো জিবদা জাল দেওয়া শুরু করে দিছি। এগুলো হচ্ছে ঘি জাল করি, ঘি মানে জিবদা যেটা ঘি। আবারও নিয়ে আসলাম ঘি জাল, দেখতেই পাচ্ছেন। এটা পুরাটা গলাইতে হইব, তারপরে লালাটা দিতে হইব। একটা মেহমান আসছে, এর আগে ভিডিও করছিলাম, বাপরে বেদবের বেদব, না তাহাজ্জুতে নামাজ পড়ে না দোহার নামাজ পড়ে। হের তুলনায় আমার কফিল অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো আজকে আল্লাহর রহমতে পাস্তা রান্দা খাওয়ামু হেরে, কুসাক আর বাতাতাস আর হলো জিজাস মানে মুরগি। এত বেদব। ও তার সাথে যে সকল আপুরা আমারে বলেন যে ঘি কেমনে জাল করি, এগুলো কী দিয়ে জাল করা হয়, সেই ভিডিও এই ভিডিওতে থাকছে ইনশাআল্লাহ, দেখতে পারবেন, সাথে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া মাইসরুব শাহি আসওয়াদ। আজকে হলো সব বিধবা মহিলার দল, সব বিধবা মহিলা একখান হয়েছিল, তাদের জন্য দেখেন 5টা ফ্লাক্স। শুক্রান। তো এগুলাই হয়েছে আপনার হলো ফ্লাই, ফ্লাই এটার ইংলিশে নাম হচ্ছে ফ্লাই। আর আপনার এগুলাই এখন আমরা জাল করি। তা 4 2 6, 6 প্যাকেট আনছে, 6 প্যাকেট থেকে 4টা দিছে, কারণ পাতিলে যা ধরে তাই দেওয়া লাগে, তার বেশি দেওয়া যায় না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। تاكلين دجاج؟ دجاج حلو. اوه شكله بسم الله. هذا تلت زيادة صح؟ اوف.
هذا سوي small small.
ها؟
قطع صغير انت؟
ايه لازم قطع اسمه القلم مدام صغير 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 قطع صغير. ايوه.
بعد خضرة، بعد صابون، بعد صلصة، بعد شو؟
دينا.
بعد شو هذا؟
زبدة.
هذا زبدة، هذا بصل. هذا بدون طماطم. طماطم بالصلصة.
معجون كفي، هذا معجون كفي. خلاص اوكي.
يلا خلاص.
موجود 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 موجود، كله موجود. اي اي انا موجود هنا. <laughs> এই তো সম্পূর্ণ গলে গেছে। এখন আমরা নাড়াচাড়ার পাল্লা, আর একটু বাকি আছে, একটু বাকি আছে। বল মাছ ধরি, বল মাছ, বল মাছ, উতলায় পড়িস না। পেস্তা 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 দিয়ে দিছি, মুরগি, আলু, কুসা, লইমি আসওয়াত। এই তো খাড়া একটা বলক উঠে গেছে। এখন নাড়তেই থাকতে হইব, নাড়তেই থাকতে হইব, নাড়তেই থাকতে হইব। নিচে দেখে নিয়ে যে লাল ময়দা দিয়ে দিছি, দেখছেন লাল ময়দার পায়েস। মিজি ওকে ফিনা আলাতুল, হ্যাঁ ما شوف مدى وقف هنا.
خلاص تو؟
لا اصبر يطلع كويس.
ها نسوي خلاص؟
لا شوي 10 دقيقة.
10 دقيقة.
هز راس. تكو لا أحد. خلاص طفي.
أنشو باقي؟
طفي.
طفي.
এই তো আপুরা ঘি জাল দেওয়া শেষ। এখন ঘিটা চুলার থেকে টেবিলে রাইখা আমি রুমে চলে যাব। আমার অনেক ঘুম ধরছে, রাত্র প্রায় 1:30 বেজে গেছে। এটা প্যাকেট করবে মরিয়ম। আর কেমনে জাল করছে বা কেমনে কি করছে সব ভিডিও তো দেখবেন ইনশাআল্লাহ। 30 রিয়াল, 30 রিয়াল, 30 রিয়াল। কে কিনবেন? দাম মাত্র 30 টাকা। সেমনা বিক্রি করতেছি 30 টাকা। এই তো আপুরা আমার সেমনা জাল করা হইয়া, মানে সেমনা জাল করে ঘি বানাই ফেলেছি। এখন এগুলোর নাম হইছে সেমনা, আর যেটা প্যাকেটে ছিল ওটার নাম আছিল জিবদা, এখন এটার নাম হইছে সেমনা। তো এটার এই যে বক্স, প্লাস্টিকের বক্স বাটিতে ভরছি। এটার এক বাটির দাম কিন্তু সৌদি আরবের 30 রিয়াল, একটা দাম 30 রিয়াল করে বিক্রি করা হবে, কারণ আমরা জাল করি। আর এই যে পাতিল, পাতিলে যে আমি জাল করে রাইখা গেছি, আমার অনেক ঘুমে ধরছিল। পরে এটা প্রতিবারে আমি নিজে জাল করি, মরিয়ম শুধু ওই বক্স ভরে, ঠিক আছে। তারপরে এই যে দেখেন যে আমরা লাল আটা দিছিলাম, সেই লাল আটার এরকম হয়েছে। এখন এগুলো পলি ভরে ফ্রিজে রাইখে দেবো, শীতের সময় ওই যে কাফিস বানিয়ে খাবো এই দিয়া, তামর দিয়া। যে সকল ভাইয়েরা বলেন যে আমি ভিডিওতে বাম হাতে খাই, আসলে আপনার একটা ভিডিও করে দেখেন, আপনি সামনের ক্যামেরা দিয়ে আপনি ডান হাত দিয়ে খাইয়া দেখেন, আপনাকে বাম হাত দেখাবে। আর আমার কাজ কাজ কাম শেষে আমি একটু পুদিনা পাতা বানাইছি, তার সাথে দিছি কেশর। কেশর খাওয়া অনেক ভালো। তো ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওগুলো দেখেন। আসলেই আমাদের কাজের শেষ নাই, মেহমান আসলে এনে দাও, মুছো, গুছাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি সবাই নিজের খেয়াল রাখবেন। প্রবাস জীবন কেউ কারো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।